লক্ষীর ভান্ডারের টাকা মমতা ব্যানার্জির বাবার টাকা নয়, সরকারি টাকা। বাংলার মানুষ আমরা যে ট্যাক্স দিই, সেই ট্যাক্স থেকে সরকারের ঘরে খাজনা জমে, অর্থাৎ রাজস্ব জমে। সেই রাজস্ব থেকে কিছুটা অংশ বাংলার মা বোনদের দেওয়া হয়, যার নাম লক্ষীর ভান্ডার। এরকম লক্ষীর ভান্ডার প্রত্যেকটা রাজ্যে আছে ভিন্ন ভিন্ন নামে। চলে যান ঝাড়খণ্ড, মাইয়া সম্মান যোজনা, মহিলারা আড়াই হাজার টাকা করে পায়। কংগ্রেসের দাবি আগামী দিনে বাংলার মা বোনেদের আড়াই হাজার টাকা লক্ষীর ভান্ডার দিতে হবে। তাই নিয়ে আমরা আন্দোলন করেছি, আগামী দিনে আরো বড় আন্দোলন করব। কিন্তু লক্ষীর ভান্ডার দিচ্ছে বলে বাংলার মা বোনেরা মমতা ব্যানার্জির কৃতদাসী হয়ে যায়নি। তৃণমূলের কোন নেতা বা নেত্রী যদি মনে করে লক্ষীর ভান্ডার টাকা দিলাম তাই বাংলার সব মা বোনেরা কৃতদাসী তৃণমূল পার্টি, আমি তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি, কারণ এটা তাদের পাওনা, বরং আরো বেশি তাদের দেওয়া উচিত। তৃণমূলের নেতাদের তাদের ঘুষের পরিমাণ বেড়ে যাচ্ছে বাজার দর অনুযায়ী, তো তা যদি বেড়ে যায়, তৃণমূলের নেতার খরচা বেড়ে যাচ্ছে বাজার দর অনুযায়ী, আগে ছিল মোটরসাইকেল, এখন চার চাকা ছাড়া চলে না, তাহলে বাংলার মা বোনেদের লক্ষীর ভান্ডার টাকা বাড়বে না কেন? সেখানটায় লক্ষীর ভান্ডার টাকা নিয়ে ভোট দেয়নি এ কথা বলার অধিকার কোনো জনপ্রতিনিধি থাকতে পারে না। আমি এটা খুব বাজেভাবে এটা নিন্দা করতে চাই। এই ধরনের কথা যদি বলে থাকে কোনো জনপ্রতিনিধি, আমি মনে করি তার ভুল স্বীকার করে নেওয়া উচিত এবং তার মন্তব্য প্রত্যাখ্যান করা উচিত। কারণ সেও একজন মহিলা, লক্ষীর ভান্ডার যারা পায় সেও মহিলা, বাংলার মুখ্যমন্ত্রী সেও মহিলা। তাই গলায় তুলসীর কাঠ পরে, কাঠের মালা পরে লক্ষীর ভান্ডার নিতে আসেন, ভোট দিতে পারেন না, এটা বলার মধ্যে কিন্তু চরম নিচতা প্রমাণ হয় বলে আমি মনে করি। আমি এটা খুব বাজেভাবে নিন্দা করছি।
তার আগে আবার একই প্রশ্ন উঠতে স্টার্ট করেছে, প্রশ্নপত্র কি ফাঁস হয়েছে, সেখানকার বিজেপি তরফ থেকে বলা হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী গতকালও বলেছেন কি যারা টেন্টেড ছিল তাদেরও যেন চাকরি পায় সেটা তিনি দেখবেন।
পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের এবং তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তাদের বিশ্বাসযোগ্যতা এতটাই প্রশ্নের মুখে পড়েছে যে বাংলার সর্বস্তরের মানুষ এটা বিশ্বাস করে যে কোন রকমের দুর্নীতি, সে দুর্নীতি যত কুৎসিত, পশ্চিমবঙ্গে সেই দুর্নীতি হবে না এমন কথা হলফ করে তৃণমূল পার্টি বলতেও পারে না বা মানুষ বিশ্বাসও করে না। যেখানে বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যখন বলছে যে দাগিরা কি আপনার নয়নের মণি, তখন সেই দাগিদের হয়ে সওয়াল করছেন বাংলার মুখ্যমন্ত্রী নিজে। স্বাভাবিক কারণে সাধারণ মানুষের কাছে একটা তো সন্দেহ, প্রশ্ন, কৌতূহল থাকবে যে যে বাংলার মুখ্যমন্ত্রী নিজে দাগিদের হয়ে সওয়াল করেন, সেই বাংলায় কোনো দুর্নীতি হবে না এমন গ্যারান্টি কোথায়?
সব থেকে বড় কথা হচ্ছে যে বছরের পর বছর ধরে শিক্ষক দুর্নীতির কথা এ বাংলার ঘরে ঘরে আলোচিত। শিক্ষক দুর্নীতির কারণে যোগ্যরা চাকরি তো পেলই না, তাদের চাকরি চলে যাবে ডিসেম্বরের মধ্যেই, তাদের মধ্যে কয়েকজনের মৃত্যু হয়ে গেল এর মধ্যে। বাংলার মুখ্যমন্ত্রী একবার বললেন না আমি যারা যোগ্য তাদের পাশে দাঁড়াবো, তা কিন্তু বলছেন না এখন আর। এখন তিনি বলছেন যারা দাগি তাদের পাশে দাঁড়াবো, কিন্তু যারা দাগি নয় তাদের পাশে দাঁড়ানোর কোনো শপথ বাংলার মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা দেখছি না। তিনি একটা প্ল্যান দিয়েছিলেন আমাদের, A plan, B plan, C plan, D plan, E plan. প্ল্যানের মাথা কোথায়, মুন্ডু কোথায় সব দিদি জানে, আর তো কেউ জানে না। সবথেকে বড় কথা, বাংলায় এই বিষয়গুলো, এই যে দুর্নীতি, তার থেকে শিক্ষক, তার থেকে শুধু শিক্ষক নয়, শিক্ষকদের পাশাপাশি আজকে ছাত্ররা আজকে শিক্ষা থেকে বঞ্চিত। আজকে রাধাকৃষ্ণের জন্মদিনে শিক্ষক দিবস পালিত হচ্ছে। সেই শিক্ষক দিবসে বাংলার শিক্ষকরা তারা আজকে এক ঘোর অনিশ্চয়তার জীবন কাটাচ্ছে। চাকরি থেকে অকারণে বঞ্চিত হয়ে গিয়ে তাদের কারণে মৃত্যু হচ্ছে। তারা জানে না আগামী দিন তাদের জন্য কি অপেক্ষা করছে। তার মধ্যে এত বছর পর আবার পরীক্ষার ব্যবস্থা হচ্ছে এবং সর্বত্র কিন্তু কোর্টের হস্তক্ষেপে, যেটা রাজ্যের নিজস্ব কাজের মধ্যে পড়ে, সেখানে কোর্টকে হস্তক্ষেপ করে তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হচ্ছে। এর থেকে লজ্জার আমাদের কি থাকতে পারে এই শিক্ষা দিবসে? যে বাংলার যে বাংলার পরিচয় ছিল, কলকাতাকে বলা হতো সাংস্কৃতিক ক্যাপিটাল, অর্থাৎ সংস্কৃতির রাজধানী, কালচারাল ক্যাপিটাল। বোম্বাইকে বলা হতো কমার্শিয়াল ক্যাপিটাল, দিল্লিকে বলা হতো পলিটিক্যাল ক্যাপিটাল। আজকে আমাদের কি আর সে বলার ক্ষমতা আছে যে কলকাতা সংস্কৃতির রাজধানী? বলুন, বাংলার মানুষকে জিজ্ঞেস করছি। আজকে স্কুলে স্কুলে ছাত্রছাত্রীরা পড়বার জন্য শিক্ষক শিক্ষিকা পাচ্ছে না, তাদের ভবিষ্যৎ কোথায়? অন্ধকারে। মাঝখান থেকে কি হয়েছে, এই যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যত বেশি দুর্নীতির শিকারগ্রস্ত হচ্ছে, মানুষের আস্থা বিশ্বাস হারিয়ে যাচ্ছে।